দুর্দান্ত একটা স্কেল কিন্তু দেখছেন, আগলার থ্রি লিটন থ্রি, দেখ অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে আগলার লিটন থ্রি। দেখেন এই যে তার কিন্তু অলরেডি দুইটা নৌকা আছে। এই বছর কিন্তু নতুন এরা কিন্তু তিনি নিয়ে নিয়েছেন। দেখেন এই যে নৌকাটা, দেখেন এই যে। তো আগলার নৌকাটা আসতে কিন্তু একটু দেরি হইতেছে, এর জন্য কিন্তু এরা প্র্যাকটিস করতেছে আর কি। এই যে দেখেন অসাধারণ টান, দেখছেন অবস্থা। আসলে খেলা হয় কিন্তু মাঠে, কি খেলা হয় মাঠে, খেলা হয় বাহুবলীতে। ধরো দে কি খবর, হাতা নাড়া দেন। হ্যাঁ ওই গেছেন আপনি ভাইরাল। আজকে গরুর মাংস তো ভাত খাওয়াই দিছে। এই দেখেন অসাধারণ। আসলে গ্রামগঞ্জের নৌকা বাইচ তো অসাধারণ লাগে দেখতে, ভালো লাগে। দেখেন এই যে
না ওরা ইলেকশন কাম হতো তা হইব
সুন্দর একটি জায়গা রে ভাই, বাড়ি না এটা?
না, এটা প্রজেক্ট।
এটা কিন্তু আপনি কয়লা লঞ্চ ঘাটের একটা সাইড দেখেন, এই যে মানুষ আর মানুষ দেখেন, এই যে অসাধারণ। কথাটা কথা কি বলি জানি ক সরম পাস কে।